এসেছে। আমার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনার বাড়ির সবাই ভালো আছে? লিখে কমেন্ট করো কি সব ছবি দিয়ে কমেন্ট করে। যদি ভালো কমেন্ট করার হয় ভালো কমেন্ট করবে, না হলে প্লিজ কমেন্ট করবে না। ভালো ভালোই বলছি, ভালো কমেন্ট করার হলে করবে, না হলে করবে না। জানি না তারা টয়লেট থেকে উঠে এসেছে নাকি নর্দমা থেকে উঠে এসেছে, ওরাই জানে। বাজে কমেন্ট করার জায়গা থাকে, যারা খোলামেলা থেকে ভিডিও করে তাদেরকেই বাজে কমেন্ট করা যায়। ওরা চোখ দিয়েই দেখে না যে কোথায় বাজে কমেন্ট করলে শোভা পায়। লোক হয় না, এটা আবার কি? আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কয়েকদিন থেকে একটু অসুস্থ ছিলাম, এখন ভালো আছি। এসব live লোক খাই না। তো তাহলে live এ জয়েন করার দরকার কি, বাজে কমেন্ট করার দরকার কি? যারা বাজে তারাই বাজে কমেন্ট করে, যারা ভালো তারা কি বলবে? যারা বাজে ভিডিও করে বাজে তাদের তো সেই সব ভালো মানুষ কি live দেখে না? এখন দেখে, অবশ্যই দেখে। যারা ভালো তারা অবশ্যই live দেখে।
গল্প করে। তো আপনার মতো লোক লাইভে জয়েন্ট না করলেই ভালো। কি হয়েছে আপনার? আমার একটু শরীর অসুস্থ ছিল, ডাক্তার দেখাইছি, এখন আল্লাহর রহমতে একটু ভালো আছি। মানুষদেরকে বলো লাইভে লোক এনে দিতে, কাউকে বলতে হয় না যে লোক এনে দিতে। জ্বর না, আমার একটা পার্সোনাল ব্যাপার, অসুস্থ সেটাই। লাইভে কখনো কাউকে লোক এনে দিতে হয় না। আমি কে চিনতে পারেন? অবশ্যই, কেন চিনতে পারবো না? তারা সব কই এখন, তারা কোথায়? তারা তাদের জায়গায়। সব সময় যে তারা লাইভে জয়েন করবে সেটা বল। আইডি দেখেই চিনতে পারছি, হট লাইভ এগুলো বলে লাভ নেই। আগেই বলছি, করলে ভালো কমেন্ট করবে, না হলে বাজে কমেন্ট করবে না। এই বলছি, দেখেই চিনতে পারছি।